নমস্কার, বেঙ্গল fish farming য়ে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুকুরটার মাছ ভাসছে। মাছ ভাসার মূলত সবচেয়ে বড় কারণ হলো অক্সিজেনের স্বল্পতা। জলাশয়ের ভেতরে অক্সিজেনের ঘাটতি থাকার কারণে মাছ ভাসতে থাকে। এক্ষেত্রে শতকে দুশো গ্রাম চুন প্রয়োগ করতে পারেন। চুন প্রয়োগ করলে জলের মধ্যেকার দ্রবীভূত কার্বন ডাই অক্সাইডকে চুন ধরে ক্যালসিয়াম কার্বনেট রূপে পুকুরের তলায় জমা করে। সেই সাথে জলের মধ্যেকার আন্তঃআণবিক ক্ষেত্রগুলিকে ফাঁকা করে অক্সিজেনের প্রবেশের সুযোগ সৃষ্টি করে দেয়। এই রকম পরিস্থিতির সম্মুখীন হলে আপনারা সরাসরি বেঙ্গল fish farming য়ের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া আছে। বেঙ্গল fish farming সর্বদাই আপনার সাথে, সর্বদাই আপনার।